সুদের সর্বনিম্ন পরিণত হচ্ছে আপন মায়ের সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া। জাস্ট ইমাজিন, আপনার জাস্ট এই কথাটা একটু কল্পনা করেন যে সুদের সর্বনিম্ন শাস্তি হচ্ছে আপন মায়ের সাথে জেনা করা। আপনি সেটা কল্পনা করতে পারেন কখনো? আজকে আমাদের সমাজে সুদখোরদের অভাব নাই এবং এই সুদখোরকেই আমরা মাথায় তুলে রাখছি। যার টাকা আছে, পয়সা আছে, তাদেরকেই আমরা আজকে সমাজের সবচাইতে বেশি সম্মানিত এবং বিত্তবান মানুষ মনে করছি। অথচ দেখা যায় এ সকল মানুষরা অধিক হারে সুদের সাথে জড়িত, সুদের ব্যবসা তারা করছে। তো এরকম সুদখোর সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। যে সুদখোর সে তো আল্লাহর দরবারে লাঞ্ছিত, যে সুদখোর সে তো রসুলের দরবারে লাঞ্ছিত, তাকে কেন আমরা এত সম্মান দিব? কিন্তু আজকে সমাজপতি দেখা যায় অধিকাংশ সুদখোর। তারা যদি জানতো এই সুদের ভয়াবহ পরিণতি কত বেশি। সুদের তো বাবা অনেক শাস্তি আছে। এই যে সুদ খাচ্ছে, সুদ নিচ্ছে, সুদ দিচ্ছে বা আরও আদার্স যা যা কিছু আছে, এই সুদের পরিণতি, ভয়াবহ পরিণতি যদি তারা জানতো, সুদের সর্বনিম্ন পরিণত হচ্ছে আপন মায়ের সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া। জাস্ট ইমাজিন, আপনার জাস্ট এই কথাটা একটু কল্পনা করেন যে সুদের সর্বনিম্ন শাস্তি হচ্ছে আপন মায়ের সাথে জেনা করা। আপনি সেটা কল্পনা করতে পারেন কখনো? অথচ এই সুদকে আজকে আমরা প্রশ্রয় দিয়ে যাচ্ছি, সুদখোরকে আজকে সোসাইটির মধ্যে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি, তাদেরকে সম্মানের আসনে আমরা সমাসীন করছি। সো অনেক বেশি সতর্ক থাকতে হবে এসব লোকদের ব্যাপারে। যে আমার ভিডিওটি শুনছেন, একটু আপনারা আপনাদের হৃদয়ের কান দিয়ে সেটা শোনার চেষ্টা করবেন। আল্লাহ তো আপনাকে এত ইনকামিং সোর্স আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছেন, কেন আপনি সুদ খাবেন? কেন আপনি সুদের দিকে যেতে হবে? সুদ ছেড়ে দেন। কখন আজরাইল জানটা ধরে টান মারে আপনি সেটা কল্পনা করতে পারবেন না। সুদখোর হয়ে আপনি যখন কবরে যাবেন, আপনি কি জবাব দিবেন ফেরেশতাদের কাছে? So be careful about this matter. এই সুদ সম্পর্কে আপনারা সতর্ক হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গর্জিত কাজটি থেকে আমাদের সবাইকে, আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করুক। সকলে পড়েন আমিন।